চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে সুপার এইটে উঠেছে বাংলাদেশ। এবারের বিশ্বকাপে দারুণ সময় পার করছে বাংলা টাইগাররা। সেই সাথে তারা সুপার এইটে আরও তিনটি ম্যাচ খেলতে মাঠে নামবে। আর এই সুপার এইটে কোনো অঘটন ঘটাতে পারলেই প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠবে বাংলার টাইগাররা। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুপার এইটে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে কোন দলগুলো পেয়েছে এবং কখন তাদের বিপক্ষে মাঠে নামবে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
এক ম্যাচ হাতে রেখে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট প্রায় নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ। এবারের বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে চলেছে বাংলার টাইগাররা, যার ফলে তিন ম্যাচের দুইটিতে জিতে সুপার এইটে পা রেখেছেন তারা। সুপার এইটে যাবে মোট আটটি দল, আর এই আটটি দল দুই গ্রুপে বিভক্ত হবে, যেখানে একটি গ্রুপে থাকবে চারটি করে দল। সুপার এইটে প্রতিটা দল খেলবে তিনটি করে ম্যাচ। সুপার এইটে দুই গ্রুপ থেকে দুইটা করে চারটা দল যাবে সেমিফাইনালে, অর্থাৎ এক গ্রুপের চারটি দলের মধ্য থেকে দুইটি দল যাবে সেমিতে। বাংলাদেশ ডি গ্রুপের রানার্স আপ হওয়ার কারণে সুপার এইটে তারা এক নাম্বার গ্রুপে পড়েছে, যেখানে তাদের প্রতিপক্ষ দলগুলো তুলনামূলক বেশ শক্তিশালী। তবে নিজেদের সেরাটা দিয়ে খেলতে পারলে যে কোনো শক্তিশালী দলকে পরাস্ত করা সম্ভব। তাহলে চলুন জেনে নেওয়া যাক সুপার এইটে কোন দলের বিপক্ষে কখন এবং কোন সময়ে মাঠে নামবে বাংলাদেশ। সুপার এইটে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে বিশ তারিখ সকাল ছয়টা ত্রিশ মিনিটে ওয়েস্ট ইন্ডিজের স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। কেননা এই অস্ট্রেলিয়াকে আগে থেকেই বি টু হিসেবে সিলেক্ট করে রেখেছে আইসিসি, যার ফলে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে হবে বাংলাদেশকে। এরপর দ্বিতীয় ম্যাচে বাইশ তারিখ রাত আটটা ত্রিশ মিনিটে আবারও ওয়েস্ট ইন্ডিজের স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামেই পরাক্রমশালী ইন্ডিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। ইন্ডিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার কারণে বাংলাদেশের গ্রুপেই পড়েছে। সুপার এইটের তৃতীয় এবং শেষ ম্যাচে পঁচিশ তারিখ সকাল ছয়টা ত্রিশ মিনিটে ওয়েস্ট ইন্ডিজের এস টি ভিনসেন্ট আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। কেননা সি গ্রুপে নিউজিল্যান্ডের বিদায়ের কারণে সি ওয়ান হিসেবে আগে থেকে আফগানিস্তান চূড়ান্ত হয়ে আছে, যার ফলে আফগানদের বিপক্ষে শেষ ম্যাচে মাঠে নামবে বাংলার টাইগাররা। সুপার এইটে এই তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জিতলেই প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠতে পারবে বাংলাদেশ। এখন দেখার বিষয় সুপার এইটে বাংলাদেশ কেমন পারফর্ম করতে পারে।